আমি বাঁচতে চাই। মুখ্যমন্ত্রী প্রয়োজনীয় অর্থ দিয়ে সাহায্য করলে আমি বাঁচতে পারবো।
অর্থাভাবে থমকে চিকিৎসা, মুখ্যমন্ত্রীর কাছে সাহায্যের করুণ আর্তি পরিবারের। মালদা জেলার মানিকচকের কামালপুর গ্রামে মেধাবী ছাত্রী সুপ্রিয়া মণ্ডল আজ মরণ ব্যাধি ক্যান্সারের বিরুদ্ধে লড়ছেন জীবনের সবচেয়ে কঠিন লড়াই। বয়স মাত্র 25-এর কোঠায়। ছোটবেলা থেকেই পড়াশোনা ছিল অসাধারণ মেধার ছাপ। বাবা অজিত কুমার মণ্ডল পেশায় এক সাধারণ দর্জি। সামান্য আয়ের মধ্যে মেয়ের স্বপ্নকে বাস্তবায়িত করতে লড়াই চালিয়েছিলেন তিনি। দারিদ্রতার সঙ্গে লড়াই করেও মেয়েকে উচ্চশিক্ষিত করেছেন, MSc পরীক্ষায় পাশ করিয়েছেন। কিন্তু ভাগ্য যেন অন্য পরিকল্পনা করেছিল। হঠাৎ করেই জানা গেল সুপ্রিয়ার শরীরে বাসা বেঁধেছে মরণ ব্যাধি ক্যান্সার। এরপর শুরু হয় হাসপাতাল থেকে হাসপাতালে ছুটে বেড়ানো। সংসারের যা কিছু ছিল, ঘটি বাটি গয়না সব বিক্রি করে চেষ্টা করা হয়েছে মেয়েকে বাঁচানোর, কিন্তু চিকিৎসার খরচ লাখ লাখ টাকায় পৌঁছেছে। আজ সুপ্রিয়া মৃত্যুর সঙ্গে প্রতিদিন লড়ছেন, আর তার পরিবার দাঁড়িয়ে আছে চরম আর্থিক সংকটে। তবুও বেঁচে থাকার অদম্য ইচ্ছা নিয়ে তিনি এখন আশার আলো দেখছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে। সুপ্রিয়া এবং তার পরিবার মুখ্যমন্ত্রীর কাছে সাহায্যের আবেদন জানিয়েছেন, যাতে হয়তো ফিরে পাওয়া যায় এক মেধাবী প্রাণের নতুন জীবন।
এখন ক্যান্সার অনেক থার্ড স্টেজ, থার্ডের লাস্ট স্টেজে আছে। তো ওটার জন্য এখন প্রচণ্ড পেটে অসুবিধা, পেট ফুলে গেছে অনেকটাই, তো ওটার জন্য অনেক কষ্ট হচ্ছে। হ্যাঁ, মুখ্যমন্ত্রী প্রয়োজনীয় অর্থ দিয়ে সাহায্য করলে আমি বাঁচতে পারবো। মুখ্যমন্ত্রীর কাছে আমার একটাই আবেদন যে আমাকে প্রয়োজনীয় অর্থ দিয়ে সাহায্য করুক এবং আমি বাঁচতে চাই।
আমার মেয়ে MSc complete করলো আর এই অসুখটা ধরা পড়লো।
কি অসুখ?
ক্যান্সার ধরা পড়লো।
হুম।
আগে বলছিল পেট ব্যথা পেট ব্যথা, তো বলছিল যে মা এই হালকা কিছু আছে, আমি নিজে দেখিয়ে নেব ডাক্তারকে।
হুম।
তো ডাক্তারকে দেখালো, তো পায়খানার প্রবলেম হচ্ছিলো, যে কি একটু কষা পায়খানা হচ্ছে। তারপরে গাইনোরের ডাক্তারকে দেখালাম, তো এই ওষুধটা ধরা পড়লো।
আচ্ছা।
আমার মেয়ে পড়াশোনায় খুব ভালো হতো, আমাকে কোনো কিছু করতে হতো না, নিজে ও সব ব্যবস্থা করে নিত। আমি টিউশনি পড়াতাম বাচ্চাদের, আর দুইজন মিলে টিউশনি পড়াতাম আর দুইজন মিলে সেলাই করতাম।
আচ্ছা। মানে আপনার
মেয়ের কষ্ট দেখতে পারছি না, কিন্তু আমাদের ক্ষমতা হচ্ছে না যে কি আমরা ডাক্তারকে কাছে যাব।
যে আমি মা বাবার কষ্ট দেখতে পারছি না, যে কি আমার কিছু হয়ে গেলে আমার মা বাবা শেষ হয়ে যাবে। ওই জন্য আমার জন্য, আমাদেরই জন্য আমার মেয়ে বেঁচে থাকার খুব ইচ্ছা আছে। মুখ্যমন্ত্রীর কাছে সাহায্যের আবেদন জানাচ্ছি।
Bureau report, Dinajpur Digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jeevan Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।